ওমা, আজকে না একটু সিনেমা দেখতে যাব।
হুম। সিনেমা? কি সিনেমা?
ওই যে নতুন যে সিনেমাটা বেরোলো না, ওইটাই।
ও, তা কারা কারা যাবি?
তো কলেজের বন্ধুরা মিলে যাবো, পাঁচজন মতো।
ও, তা পাঁচজনের মায়েরা জানে?
হ্যাঁ, তো জানবে না?
তা আমি যদি তাদের মোবাইলে ফোন করি, তার মায়েরা আমাদের সাথে কথা বলবে?
হ্যাঁ, তোমাকে এখনই নাম্বার বলছি, তুমি ফোন করো না, কথা বলো।
ও, কটা শো?
5টার।
কখন ফিরবি?
ফিরতে একটু লেট হবে, ওই রাত্রি 9টার মধ্যে চলে আসবো।
হ্যাঁ, 9টা কেন?
আমরা একটু ডিনার করে ফিরবো।
ডিনারে কি খাবি?
চাইনিজ।
কোন হোটেলে খাবি?
ওইখানে যা হোটেল পাবো।
ও, তা সিনেমা যে দেখতে যাবি, ঘর থেকে খেয়ে যাবি না এসে খাবি?
তোমাকে তো বললাম যে আমি ডিনার করে আসবো।
ও, তা ক টাকা দিতে হবে?
দেখো, টিকিটের জন্য 200 টাকা, যাতায়াত খরচা আর সব মিলিয়ে তুমি আমার 500 টাকা দিয়েও হয়ে যাবে।
কিসে করে যাবি?
মেট্রো করে।
ও, আর ফিরবি কিসে করে?
মেট্রো করেই ফিরবো।
হুম, যাওয়া হবে না।
হ্যাঁ, তো তুমি এতগুলো প্রশ্ন করলে কেন যখন নাই বলতে তুমি?
তা না শুনেই যদি তোকে না বলতাম, তাহলে তুই বলতিস আমার কথা কেউ শোনে না, আমার কথার কোনো গুরুত্ব নেই। এই জন্য তোকে সমস্ত কথা আমি তোর শুনলাম, তোর কথার গুরুত্ব দিয়েছি। তা আমার উত্তর নাই আছে। বাড়িতেই থাকো, পড়াশোনা করো, মোবাইল ঘাটো, যা পারো করো, সিনেমা দেখতে যাওয়া হবে না।
ধুর বাবা।